Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এদিকে আমার রান্না বান্না বসে গেছে, সোনুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমার মা এদিকে বসে বসে সবজি কাটছে। তো কি সবজি কাটছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো মা কাটছে এখানে লাউ কাটছে। লাউটা হচ্ছে আমাদের এই সামনে বাড়ি মানে পিসির বাড়ির থেকে দিয়েছে। তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজগুলো কাটা রয়েছে, পেঁয়াজ লাগবে। আর কি কি রান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিই। আর এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো এটা তেলাপিয়া মাছ না লাইলন টিকা যাই হোক ওরকমই কোনো একটা কিছু হবে। আর হচ্ছে আজকে রান্না হবে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে হবে। আর লাউটাও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো কচুরলতিটাকে হালকা নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে। আর হচ্ছে মাছের ঝাল, ব্যাস এই হচ্ছে আজকে সিম্পল আর শর্টকাট রান্না। আজকে সেরকম কোনো তামঝাম কোনো কিছু নেই, তামঝাম বলা ভুল হবে। এই রান্না করতে করতেই ব্যাস কটা বাজবে তার কোনো ঠিক নেই। আর এখানে আমি বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে লতিটা, তো পেঁয়াজ রসুনের সাথে একবারে। তো এটা আমি একটু ভাজা ভাজাই করবো, তো বেশি করে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো আমি জানি না ঝাল কীরকম হবে কি না হবে, তো যে কটা ছিল ওই কটাই দিয়ে দিয়েছি। আর একটা দাঁত লঙ্কা দিলাম, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, এবার হলুদটা দিয়ে ব্যাস। তো একসাথে এটা ভেজে নিলে পরে চিংড়ি মাছের টেস্টটা আলাদা রকম লাগবে। এবার এটা ভাজা হোক, আর মাছগুলো ভাজা হচ্ছে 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 হচ্ছে। কাজ বাজ শেষে মা এখন মুছে নিচ্ছে ঘর, রান্না বান্না সব কিছু কমপ্লিট, থালা বাসন ধোয়া শেষ, গ্যাস মোছা শেষ। আর এদিকে এই যে ঘর মোছা হয়ে গেছে। আর ঘরে ঢুকতে বারণ করেছি, কিন্তু তাও আমি পা টিপি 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 ঘরে ঢুকে দিয়েছিলাম। আর যে ফ্যান না চালালে তো ঘর শোকাতো বড় মুশকিল হয়ে যাবে। তো আপাতত আমার স্নান করা কমপ্লিট। আর এখন চললাম এখন পুজো দিতে। তো মা বলেই দিয়েছে পুজোটা তুই দিয়ে দিস, আমি দিতে পারবো না। তো চলো এবার বসা যাক, এবার একটুখানি মানে কি বলবো পূর্ণ করতে পুজোটা দিয়ে, জানি না কতটা পূর্ণ হবে। গপু বেচারা অনেকক্ষণ থেকে না খেয়ে রয়েছে। সকাল তো সে কোন সময় হয়েছে, সকালবেলাতে সেই একটু জল বাতাসা খেয়েছে। আমরা এত এত টিফিন করে নিচ্ছি, আর বেচারা গপু সেই একটা জল বাতাসা খেয়ে এতক্ষণ অবধি। আর আজকে আমাদের সব হচ্ছে গাছেরই ফুল, কেনা ফুল, গাঁদা ফুল রয়েছে। তো আমি ভাবলাম গাছে যখন এতগুলো ফুল রয়েছে তো গাছের ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যাক। তো আমি এই কটাই পারতে পেরেছি, আর বেশি পারতে পারিনি। বেশি পাড়াপাড়ি করতে গেলে পরে না গাছের ডালগুলো ভেঙে যাচ্ছে, মানে অনেকটা বেশি উঁচুতে হয়ে গেছে তো। এই যে আমার গপু, উঁচু গপু। চলো। আর আজকে ছিল আমাদের গোষ্ঠীর মিটিং, তো আমি চলে এসেছি। আর এই যে এখানে সবার অবস্থা দেখো, তো কয়েকজন চলে গেছে আর এখনও কয়েকজন রয়ে গেছে। লাস্টে হিসাব টিসাব করে তারপরে বাড়ি যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে দেখো একবার, এরা মানে কোথাও আর ছাড়লো না। মিটিংয়ে এসে পরেও এখানেও তাদের ব্রাশিং করতে হবে। আর তাই ভিডিও দেখে মানে হেসে মরে যাচ্ছে যে কি করে দিলি, সবাই দেখে নিল। আমি বলছি তুমি মাঝ তোমার যখন বিয়ে করছো তখন তোমার লজ্জা লাগছে না তোমার এখন।
ঘরে দেখো খাতা দেখলে তো বোঝা যাবে।
আর এই যে লাস্ট অবধি এই যে যে কজন আমরা
100 টাকা করে।
এসে রয়েছি। এবার টাকাগুলোর আবার হিসাব হবে, কে কত দিল আর কে কত পাবে, কে কী না পাবে, কে কীরকমভাবে কী করলো, কার কতটা বাকি রয়েছে।
4 500 টাকা করে গুনলে হবে না, আগে 100 টাকা করে ধর আলাদা। আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, তোরা গুনে গুনে হিসাব করে বার
এই যে হচ্ছে আমাদের হিসাবের খাতাপত্র।
সবাই দিয়েছে 100 টাকা।
তো
কতজন এসছে?
1 2 3 4 5 6 7।
এবার এইগুলো আবার সমস্ত কিছু আবার একটা সময়তে যাবো, ব্যাংকে গিয়ে সব জমা দেওয়া হবে।
এখানে মা নিয়ে নিয়েছে, আজকে আর চপ সিঙ্গারা কিছু আনিনি, চানাচুর আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখা হচ্ছে, আর এই যে বিস্কুট চা, ব্যাস। এখন এগুলো এখন শুধু খাওয়ার সময়। আর এ করছে স্কুলের হাতের কাজ করছে, আর এখানে টিভি দেখতে বসে পড়েছি। আর এখন এই খাবারগুলো খেয়ে দে, তারপরে হচ্ছে এবার এই যে যদি পড়তে বসে, যদি কি পড়তে বসতে হবে। তো চলো আবার খাবারগুলো খেয়ে নিই, মুড়ি না খেলে পরে আর চলছে না। মানে অতটা গিয়ে অতক্ষণ বগর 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 করে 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 মাথাটা খারাপ হয়ে গেছে, আর বগর বগর করতে করতে খিদেও পেয়ে গেছে প্রচণ্ড জোরে। আর এতক্ষণে উনি বসেছেন পড়তে। এই যে মা সরস্বতী বিদ্যা দে, আর কি বলবো, অতটা আমার জানা নেই যদিও বা। মা সরস্বতীর বোন বলবে না বিদ্যার সহ ছোটো বোন বলবে, কার বোন বলবে। খাতা বই দুনিয়া ছড়ানো। তো যতক্ষণ পড়াশোনা করবো ততক্ষণ আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, গাছগুলো নিয়ে জল দেওয়া। আর আমি বাড়ি ছিলাম না বলে মাও গাছগুলো নিয়ে জল দেয়নি। মা অত বেশি একা একা আর ভালো লাগেনি বলছে। মায়ের হাঁটুতে একটু বেশি ব্যথা হচ্ছে, মানে বেশি চলাফেরা করতে একটু অসুবিধা হচ্ছে। আর গাছগুলো নিয়ে জল না দিলে না, আর গরমটা মানে রোদের তাপটা অনেক বেশি বেড়ে গেছে, তো ফুল গাছগুলো পুরো একদম মরা মরা হয়ে যাবে। তো এখন তাই আমি মাকে বললাম চলো তাহলে আমি আবার একা একা যাবো, তো দুজন মিলে যাই, আর ও ততক্ষণ এখানে পড়াশোনা করুক, গাছগুলো নিয়ে একটুখানি জল টল দিয়ে আসি, আর কি করবো। এই তো হচ্ছে মানে সকাল থেকে রাত অবধি এই করতে করতেই ব্যাস সব শেষ। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। এখন মতন টাটা আর গুড নাইট।